আজকের ভিডিওটা বন্ধুরা অনেকটা বড় হচ্ছে। আজকে আমি সারাদিন কি কি কাজ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো ভিডিও দিই যে আমি যেটাই করি সেটা একটা ছোট্ট করে দিই, কিন্তু আজকে সকাল থেকে কী কী কাজ করছি সেটাই তোমাদের শেয়ার করছি। দেখো বন্ধুরা, অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকবে। যে দেখো চালগুলো, এগুলো হচ্ছে মুড়ির চাল, রোদে শুকাতে হয়, তারপরে মুড়ি ভাজতে হয়। তাই সব নিচে নিয়ে এসেছি ছাদের মধ্যে, চালগুলো তখন শুকাবে। আর সকাল সকাল তো ঠাকুমা বসে আছে ছাদে, কিসের জন্য বসে আছে সেটা একটু পরেই দেখতে পাবে। আর অনেক রোদ হয়েছে আজকে। তারপর মানে চালের মধ্যে মিলতে হচ্ছে, কারণ পাখিতে খেতে লাগবে ছাদ থেকে নিচে গেলেই। আর এই যে দেখো ঠাকুমা কিসের জন্য বসেছিল, কলাইয়ের বড়ি দিচ্ছে এখন ঠাকুমা। এক জামবাটি কলাই বাটা, আবার এদিকে এক থালা, অনেক বড়ি হবে। আর ঠাকুমা বড়িগুলো দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখো, সাইজগুলো না পুরো একই। এই টিনটা মানে এক টিন হয়ে যাবে সব বড়িগুলো দিতে, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই বড়ি খেতেও অনেক ভালো লাগে। এই টাইমে গ্রামে এরকম বড়ি সবাই দেয়, কারণ এখন রোদ্দুরটা অনেক ভালো, ওই জন্য। তোমাদের বড়ি খেতে কার পছন্দ? আমাদের তো ভালোই লাগে খেতে, বড়ির টক, বড়ির তরকারি। ঠাকুমা তো পুরো পা মিলিয়ে বড়ি দিচ্ছে বসে বসে, কারণ অনেকক্ষণ বসে থাকলে পায়ে যন্ত্রণা করে এই জন্য। আর টাইমও লাগবে, কারণ অনেকটাই কলাই বাটা। এই যে দেখো এক থালা পুরো কলাই। দেখো সকাল সকাল এই কাজগুলো সেরে লেগে পড়েছি রান্না করতে। আর এই যে দেখো মাছ ভাজা হচ্ছে, কি মাছ হচ্ছে অবশ্যই বুঝতে পারছো। আর আজকে না আমাদের বাড়িতে এই রান্নাটাই হয়েছিল, তাই তোমাদের সাথে এটাও শেয়ার করলাম, কারণ সেদিনকে বৃষ্টি পড়ছিল, তাই ছানাপোনাগুলো বলছিল যে মা একটু খিচুড়ি করতে, তাই খিচুড়ি করেছি। খিচুড়ি আর এটা হচ্ছে মাছগুলো ভাজি, মাছ ভাজা, মাছের টক, খিচুড়ি।
বিকেলে খাওয়া দাওয়া সেরে তারপর চলে গেছি আমি গাছ লাগাতে। আর গাছ লাগানো, এটা পেয়ারা গাছ লাগিয়েছি, আরও লাগিয়েছি লেবু গাছ, আরও শসা গাছ, ঝিঙে, অনেক কিছু সবজি গাছ লাগানো হয়েছে। শুধুমাত্র পেয়ারা গাছটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো সারাদিনের কাজকর্ম। বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আর ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।